পৌনে তিন আনী জমিদার বাড়ি, শেরপুর। এটি শেরপুর জেলা সদরে অবস্থিত জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী ও জ্ঞানেন্দ্রমোহন চৌধুরীর বাড়ি। পৌনে তিন আনী জমিদার বাড়ি নামে পরিচিত। বাড়িটি গ্রিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এ বাড়িটি অন্যান্য জমিদার বাড়ি থেকে আলাদা, যদিও কালের বিবর্তনে জমিদার বাড়ির অনেক সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে। জমিদার বাড়ির চমৎকার নকশা, দৃষ্টিনন্দন স্তম্ভগুলো আজও জমিদারি আমলের ঐতিহ্য বহন করে চলেছে। স্তম্ভগুলো চতুষ্কোণ বিশিষ্ট এবং এতে বর্গাকৃতির ফর্ম ব্যবহার করা হয়েছে। হারিয়ে গেছে অতীতের গল্প, নেই কোনো ঘুঙুরের শব্দ, নেই প্রজাদের আনাগোনা।